হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমরা যেটা হচ্ছে দেখবো সেটা হচ্ছে আজকে হচ্ছে মাধ্যমিক দু হাজার পঁচিশে ফিজিক্যাল সায়েন্সের যে এক্সাম হয়ে গেল তার কয়েকটা অঙ্কের প্রশ্ন ফিজিক্যাল সায়েন্স থেকে আমরা পাঁচটাকে পাঁচটা কোশ্চেনকে নিয়েছি। এই পাঁচটা প্রশ্নের উত্তর কী হবে আমরা সেটা একটু দেখবো, ঠিক আছে? তো প্রথমেই যেটা আমরা দেখবো এক নম্বর প্রশ্নটা কী লেখা আছে যে এসটিপিতে বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত? এসটিপিতে বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত? ওকে, তো এক নম্বর এটা করতে গেলে যেটা করতে হবে আগে আমাদের জানতে হবে এসটি, আমরা জানি যে এসটিপিতে এক নম্বর প্রশ্ন আমরা করতেছি, ঠিক আছে? এক নম্বর প্রশ্ন নম্বর ওয়ান, ঠিক আছে, যে এসটিপিতে এক মোল যে কোনো গ্যাসের আয়তন আমরা জানি কত হচ্ছে twenty two point four litre. Okay, তো এক মোল যে কোনো গ্যাসের আয়তন হচ্ছে twenty two point four litre, মানে বাইশ পয়েন্ট চার লিটার। এবার বলছে যে বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত? তার মানে আমাদের আগে দেখতে হবে যে বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড মানে কত মোল কার্বন ডাইঅক্সাইড। ওকে, তো বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড মানে কত মোল কার্বন ডাইঅক্সাইড তার আগে আমাদের তাহলে বের করতে হবে, দেখতে হবে যে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভরটা কত। ওকে, তো কার্বন ডাইঅক্সাইড সিও টু এর যদি আমরা আণবিক ভর দেখি, আণবিক ভর সেটা কত হবে? একটা কার্বনের ভর হচ্ছে বারো, আমরা জানি বারো গ্রাম, প্লাস একটা অক্সিজেন পরমাণুর ভর হলো তোমার পারমাণবিক ভর হচ্ছে তোমার ষোলো, তো এখানে সি ও টু মানে দুইটা আছে, তার মানে ষোলো গুণন দুই যদি আমরা এটাকে করি যোগ, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে দাঁড়ায় তোমার হচ্ছে কত, ষোলো দুগুণে বত্রিশ আর হচ্ছে বারো হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ গ্রাম। তার মানে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর হলো কত, চুয়াল্লিশ গ্রাম। এবার চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড মানে তাহলে কত মোল কার্বন ডাইঅক্সাইড? এক মোল কার্বন ডাইঅক্সাইড। চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড মানে এক মোল কার্বন ডাইঅক্সাইড। ওকে, তার মানে এই চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন হচ্ছে বাইশ পয়েন্ট চার লিটার। কি বুঝলাম যে যেহেতু এক মোল কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর হচ্ছে চুয়াল্লিশ গ্রাম, তার মানে চুয়াল্লিশ গ্রাম মানে হচ্ছে এক মোল, আর এক মোলের যেহেতু আয়তন বাইশ পয়েন্ট চার লিটার, তার মানে আমরা বলতে পারি চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন হচ্ছে কত, বাইশ পয়েন্ট চার লিটার। তার মানে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন আয়তন হলো তোমার কত? বাইশ পয়েন্ট চার লিটার। ওকে, চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন হলো বাইশ পয়েন্ট চার লিটার। তাহলে এক গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত হবে? বাইশ পয়েন্ট চার বাই কত? চুয়াল্লিশ। কিন্তু আমাদের জিজ্ঞাসা করছে কত নাকি হলো তোমার বাইশ গ্রাম, বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত সেটাই আমাদের জিজ্ঞাসা করছে। তাহলে আমরা কি করবো? ওই নিয়ম সিম্পল, এই বাইশ দিয়ে চুয়াল্লিশকে যদি আমরা কাটি কত হয়? দুই। দুই দিয়ে এটাকে যদি কাটি তাহলে কত হয়? এগারো পয়েন্ট দুই। তাহলে আমাদের উত্তর কত? উত্তর হয়ে যাবে এগারো পয়েন্ট দুই লিটার। ওকে, এটাই অ্যান্সার। ঠিক আছে, আচ্ছা এটা আমরা এত বড় করে করলাম, কিন্তু এখানে এটা এক নম্বরের প্রশ্ন ছিল, এটাকে এত বড় করার কোনো দরকার নেই। আমরা সে আমরা আমাদের এটা আমরা যদি দেখি যে আণবিক ভর, কার্বন ডাইঅক্সাইড আণবিক ভর আমরা জানি অলরেডি, আমরা যখন করবো তখন আমরা জানবো যে কার্বন ডাইঅক্সাইড আণবিক ভর হলো, আমরা এখানে মুখে মুখে হিসাব করতে পারি যে হচ্ছে কত, কার্বন ডাইঅক্সাইডের একটা কার্বন হচ্ছে বারো, আর এদিকে হচ্ছে ষোলো, একটা অক্সিজেন ষোলো, তাহলে দুইটা আছে ষোলো দুগুণে বত্রিশ, বারো ষোলো বত্রিশ, তার মানে চুয়াল্লিশ গ্রাম। চুয়াল্লিশ গ্রামের আয়তন যদি বাইশ পয়েন্ট কত হয়, বাইশ পয়েন্ট চার লিটার হয়, তাহলে বাইশ গ্রামের আয়তন কত হবে? চুয়াল্লিশ গ্রামের মধ্যে বাইশ পয়েন্ট এগারো কত, বাইশ বাইশ পয়েন্ট চার লিটার, তাহলে বাইশ গ্রাম মানে কত? চুয়াল্লিশের অর্ধেক আছে। তাহলে আয়ত যেহেতু এটাতে আমরা কত বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড মানে কত, তার মানে হাফ মোল। এক মোলের আয়তন যদি বাইশ পয়েন্ট চার হয় তাহলে বাইশ গ্রামের কত হবে? এগারো পয়েন্ট দুই। এখান থেকে আমরা এটা আমরা যখন আমরা করবো তখন আমরা সেটাকে সরাসরি এখান থেকে উত্তরগুলো লিখতে পারবো। আমি তোমাদেরকে এটা কীভাবে হয় সেটা বললাম। হ্যালো, এটা একটা ছিল, ঠিক আছে। তাহলে এটা উত্তর হবে এগারো পয়েন্ট দুই লিটার। ওকে, পরে বলছে যে দশ গ্রাম কার্বন ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? এটা হচ্ছে তোমার রাসায়নিক গণনার চ্যাপ্টারের অঙ্ক। তো সবার প্রথমে যেটা করতে হবে, আমাদেরকে বিক্রিয়াটা লিখে নিতে হবে। এটাকে যদি আমরা উত্তপ্ত করি তার বিক্রিয়াটা, রাসায়নিক বিক্রিয়া বা রাসায়নিক সমীকরণটা কি হয় সেটা আমরা লিখে নেব। সিএসিও থ্রি, দুই নম্বর প্রশ্নের উত্তর করতেছি আমরা। সিএসিও থ্রিকে যদি আমরা উত্তপ্ত করি, এটা হলো তাপের চিহ্ন ডেল্টা, এটাকে যদি আমরা উত্তপ্ত করি তাহলে কি এটা ভেঙে গিয়ে কিসে কিসে কি কি পরিণত হয়? একটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড আর হলো সিও টুতে পরিণত হয়। তারপরে আমাদের দেখতে হবে যে এটা সমীকরণটা ব্যালেন্স হলো কিনা। দেখা যাচ্ছে সি এদিকে আছে একটা, এদিকে একটা, ব্যাস সি সি এদিকে একটা, এদিকে একটা গেল, সি এখানে একটা, এখানে এদিকেও একটা, ঠিক আছে, ও এদিকে আছে তিনটা, এদিকে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ ঠিক আছে। তাহলে এবার কি বলছে, ঠিক আছে এবার সমীকরণ ব্যালেন্স আমরা দেখে নিলাম যে সমীকরণ ব্যালেন্স করাই আছে। এবার বলছে যে কত ষোলো গ্রাম না এটা না, দশ গ্রাম সিও সিও থ্রি কে উত্তপ্ত করলে কত গ্রাম সিএও পাওয়া যাবে? দশ গ্রাম সিও সিও থ্রি কে উত্তপ্ত করতে হবে। আচ্ছা, তাহলে এটা করতে গেলে আমাদের আগে এই যে সিএ সিও থ্রি এর আণবিক ভর লাগবে, এখানে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইডের আণবিক ভর লাগবে, ঠিক আছে। সিএ সিও থ্রি এর আণবিক ভর আমরা দেখি, এটা সি এর হচ্ছে কত চল্লিশ, একটা সি হলো তোমার বারো, আর একটা ও হচ্ছে ষোলো, তাহলে তিনটা ও আছে, তিন ষোলো আটচল্লিশ, ঠিক আছে। এটাকে যদি আমরা দেখি, যদি আমরা করি কত হয় আটচল্লিশ আর দুই হলো পঞ্চাশ, ষাট, ষাট আটচল্লিশ একশো, একশো গ্রাম। আর এদিকে যদি আমরা সিও এর আণবিক ভর বের করি, সিও এর যদি ভর বের করি তাহলে কত হয় সি চল্লিশ আর এদিকে ও হলো ষোলো, চল্লিশ আর ষোলো হচ্ছে ফিফটি সিক্স এত গ্রাম। এটা মানে কি যে হচ্ছে একশো গ্রাম সিএসিও থ্রি কে উত্তপ্ত করলে এই যে সমীকরণটার মানে এটা দাঁড়াইলো যে একশো গ্রাম সিএসিও থ্রি অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে ক্যালসিয়াম অক্সাইড মানে সিএও পাওয়া যায় হচ্ছে কত ছাপ্পান্ন গ্রাম। তার মানে একশো গ্রাম মধ্যে পাওয়া যায় ছাপ্পান্ন গ্রাম। আর আমাদের জিজ্ঞাসা করছে কত দশ গ্রাম মধ্যে দশ গ্রামকে উত্তপ্ত করলে কত গ্রাম পাওয়া যাবে, ঠিক না? তাহলে একশো গ্রাম থেকে আমরা পাই কত ছাপ্পান্ন গ্রাম। তাহলে কি হবে একশো গ্রাম থেকে আমরা পাই কত ছাপ্পান্ন গ্রাম, ঠিক আছে। তাহলে এক গ্রাম থেকে আমরা কত পাই ছাপ্পান্ন বাই একশো। কিন্তু আমাদের প্রশ্ন জিজ্ঞাসা করছে যে দশ গ্রাম থেকে কত পাবো, তাহলে দশ গ্রাম হতে কত পাবো, এটা যদি আমরা করি ছাপ্পান্ন বাই একশো ইন্টু দশ, এই শূন্য এই শূন্য কাটবে, তাহলে উত্তরটা কত হবে নাকি যেহেতু ছাপ্পান্নকে দশ দিয়ে ভাগ মানে হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স এত গ্রাম, তাহলে এটাই হবে অ্যান্সার। হলো, তাহলে হয়ে বোঝা গেল ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর হচ্ছে একশো। এদিকে আমরা প্রথমে হচ্ছে সমীকরণটা লিখে নিলাম, তারপরে আমরা ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর একশো বের করলাম, এদিকে হচ্ছে সিও তো ক্যালসিয়াম অক্সাইড এর আণবিক ভর হচ্ছে ছাপ্পান্ন। এটার মানে এটা যে হচ্ছে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায় ছাপ্পান্ন গ্রাম, ঠিক আছে। একশো গ্রামকে উত্তপ্ত করলে পাওয়া যায় ছাপ্পান্ন গ্রাম ক্যালসিয়াম অক্সাইড, কিন্তু আমাদের জিজ্ঞাসা করছে দশ গ্রামকে উত্তপ্ত করলে কত কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে। তাহলে একশো গ্রাম থেকে আমরা পাই ছাপ্পান্ন গ্রাম, এক গ্রাম থেকে পাই কত ছাপ্পান্ন বাই একশো হবে, তাহলে দশ গ্রাম থেকে কত পাই যে ছাপ্পান্ন বাই একশো ইন্টু দশ। এটাকে যদি আমরা কাটাকাটি করি এদিকে শূন্য শূন্য কাটা যায়, এদিকে তাহলে দাঁড়াইলো হচ্ছে ফিফটি সিক্স বাই টেন মানে হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম, ঠিক আছে। তো এটার উত্তর হবে কত ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম, এটার অ্যান্সার হবে ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম। ওকে, তারপরে কোশ্চেন নম্বর থ্রি কি বলছে, এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুসংখ্যা কত? এসটিপিতে ষোলো ষোলো গ্রাম ও টু গ্যাসে মানে অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুসংখ্যা কত? ষোলো গ্রামে উপস্থিত অণুসংখ্যা, ঠিক আছে। তো আমরা জানি এক মোল যে কোনো গ্যাসে অণুর সংখ্যা কত? অ্যাভোগাড্রোর সংখ্যা six point zero two two into ten to the power twenty three, এতগুলি অণু থাকে আমরা জানি, ঠিক আছে। তাই এখানে যেটা বলছে যে ষোলো গ্রামে ষোলো গ্রাম অক্সিজেন অণুতে অক্সিজেন গ্যাসে সরি ষোলো গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা কত, মানে ষোলো গ্রাম অক্সিজেনে কতগুলো অণু আছে, ঠিক আছে। আর আমরা জানি এক মোলে অণু কতগুলো থাকে, যে কোনো এক মোল যে কোনো গ্যাসের অণু থাকে six point zero two two into ten to the power twenty three, ঠিক আছে। তার মানে আমাদের এখন দেখতে হবে এই যে ষোলো গ্রাম অক্সিজেন মানে কত মোল, তাহলে আমরা জানি যে এক মোলে যেহেতু এতগুলো থাকে ষোলো গ্রাম মানে যত মোল, তাহলে এটাতে গুণ হয়ে যাবে, তাহলে আমরা বুঝে যাবো, ঠিক আছে। তো আমরা সবার প্রথমে যদি দেখি এটা এটা মানে কত মোল সেটা বের করার জন্য আমাদের কি লাগবে, ওই যে এক নম্বরটার মতো এটা হচ্ছে আণবিক অক্সিজেনের আণবিক ভরটা লাগবে। তাহলে ও টু এর আণবিক ভর, আণবিক ভর মানে অক্সিজেন গ্যাসের আণবিক ভর কত হবে? আমরা জানি একটা অক্সিজেন পরমাণুর ভর হচ্ছে ষোলো, তাহলে দুইটা দুইটা আছে ও টু, তাহলে ষোলো ইন্টু টু এত গ্রাম মানে হচ্ছে কত? বত্রিশ গ্রাম, বত্রিশ গ্রাম, বত্রিশ গ্রাম অক্সিজেন গ্যাস, ঠিক আছে। তার মানে কি বুঝলাম যে বত্রিশ গ্রাম অক্সিজেন গ্যাস মানে হচ্ছে এক মোল অক্সিজেন গ্যাস, বত্রিশ gram oxygen gas O two gas মানে বত্রিশ গ্রাম অক্সিজেন গ্যাস মানে হচ্ছে এক মোল অক্সিজেন গ্যাস। আর এক মোল অক্সিজেন গ্যাসের অণু কতগুলো থাকবে? অক্সিজেন হোক হাইড্রোজেন হোক যে কোনো গ্যাস, এক মোল যে কোনো গ্যাসের অণু থাকে এতগুলো six point zero two two ten to the power twenty three. তার মানে বত্রিশ গ্রাম অক্সিজেনের অণু আছে কতগুলো? Six point zero two two into ten to the power twenty three, এইটুকু তো ক্লিয়ার। তো বত্রিশ গ্রাম ও টুতে অণু আছে কতগুলো? Six point zero two two into ten to the power twenty three. তাহলে এক গ্রামেতে কত আছে? Six point zero two two ten ten to the power twenty three by বত্রিশ হবে। আমরা ডাইরেক্ট করে দিচ্ছি। তাহলে আমাদের জিজ্ঞাসা করছে ষোলোতে কত, তাহলে ষোলো গ্রাম ও টুতে অণু আছে কত হবে? Six point zero two two into ten to the power twenty three by হচ্ছে কত? বত্রিশ ইন্টু ষোলো। ষোলো দিয়ে এটাকে যদি আমরা কাটি কত হয়? দুই। এটাকে যদি আমরা কাটি তাহলে কত হবে? Three point zero one one, ঠিক আছে। তার মানে উত্তরটা কত হবে? Three point zero one one into ten to the power twenty three, এতটি আছে, ঠিক আছে। এটাই হলো আমাদের অ্যান্সার। কি করে হলো যে অক্সিজেনের আণবিক ভর হচ্ছে বত্রিশ গ্রাম, তার মানে বত্রিশ গ্রাম অক্সিজেনের অণু আছে six point zero two ten ten power twenty three, তাহলে এক গ্রামে কত হবে? Six point zero two two into ten to power twenty three by thirty two. কিন্তু আমাদের জিজ্ঞাসা করছে ষোলো গ্রাম, তার জন্য ওটাকে ষোলো দিয়ে আমরা গুণ করছি। ষোলোটা দিয়ে যদি ষোলো দিয়ে যদি বত্রিশকে কাটি তাহলে কত হয়? দুই। দুই দিয়ে যদি সিক্স পয়েন্ট জিরো টু টুকে কাটি তাহলে হচ্ছে three point zero one one, মানে three point zero zero one three point zero one one into ten to the power twenty three এতটি অণু আছে। তার মানে ষোলো গ্রাম অক্সিজেনের অণু কতগুলো আছে? Six point zero two sorry কতগুলো আছে? Three point zero one one into ten to the power twenty three এতটি অণু আছে। এটাই আমাদের এখানকার অ্যান্সার, ঠিক আছে? কারণ আমরা জানি যে হচ্ছে আমরা এটাও বলতে পারি এখান থেকে যে এখানে এটা পারলেই আমরা বলতে পারি যে বত্রিশ গ্রাম মানে যদি এক মোল হয় তাহলে ষোলো গ্রাম মানে কত মোল? হাফ মোল। তাহলে এক মোলে মানে হাফ মোল, তাহলে এক মোলে যদি six point zero two two into ten twenty three অণু থাকে তাহলে হাফ মোল মানে কি এর অর্ধেক, এর অর্ধেক অণু থাকবে এখানে ষোলো গ্রামে, তাহলে এর অর্ধেক থাকবে। তাহলে এর অর্ধেক মানে কত? Three point zero three point zero কত one one into ten to the power twenty three এতটি অণু থাকবে। এটা আমরা এখানে করে দেখালাম, ঠিক আছে? এই একটা অঙ্ক ছিল। আচ্ছা, নেক্সট নেক্সট যে অঙ্কটা আছে এটা হচ্ছে তোমার কোন চ্যাপ্টারের অঙ্ক? এটা হচ্ছে তোমার তাপের ঘটনাসমূহ। বলছে যে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, আমরা জানি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আমরা কি দিয়ে লিখি? কোশ্চেন নাম্বার ফোর, আলফা দিয়ে লিখি আমরা আলফা। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক দেওয়া আছে, লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক দেওয়া আছে কত? One point two into ten to the power minus five per degree Celsius. এবং এটা যদি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক হয় তাহলে আমাদের জিজ্ঞাসা করছে যে আয়তন প্রসারণ গুণাঙ্কটা কত হবে। এটা সম্ভবত সত্য মিথ্যা এরকম ছিল, একটা মান দেওয়া ছিল যে আয়তন প্রসারণ গুণাঙ্ক এত, এটা কি সত্য নাকি মিথ্যা? যাই হোক, তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্কটা কত আমরা দেখি। আয়তন প্রসারণ গুণাঙ্ককে আমরা কি দিয়ে লিখি? গামা। তার মানে আমরা গামাটাকে বের করবো। তারপর আমাদের এই দুইটা সম্পর্ক জানতে হবে, এই দুইটার আমাদের আলফা আর গামা মানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক জানতে হবে। তো আমরা জানি আমরা জানি একটা সম্পর্ক, এই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে আমরা সম্পর্ক জানি। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা সমান সমান ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বাই টু সমান সমান আয়তন প্রসারণ গুণাঙ্ক বাই থ্রি। তো এই অঙ্কটা করতে গেলে আমাদের কোন দুটার মধ্যে সম্পর্কটা লাগবে? আলফা আর হচ্ছে গামার মধ্যে। তাহলে আলফা এবং গামার মধ্যে কি সম্পর্ক? নাকি আলফা সমান সমান কত? Gamma by three. তাহলে আমরা যদি এখানে করি, সুতরাং আলফা সমান সমান গামা বাই থ্রি, ঠিক আছে? তাহলে আমাদের দরকার কি গামা, মানে হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্কটা কত? তাহলে গামা সমান সমান আমরা কি লিখতে পারি? গামা সমান সমান থ্রি ইন্টু আলফা। আলফার মান যদি আমরা বসিয়ে দিই, থ্রি ইন্টু কত হবে? One point two into ten to the power minus five, ঠিক আছে? তো আমরা যদি এটাকে গুণ করি তাহলে কত হবে? Three point six into ten to the power minus five, এত কি হবে? পার ডিগ্রি সেলসিয়াস। এটাই হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো আমাদের এখানে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক মানে আলফার মান দেওয়া ছিল, জিজ্ঞাসা করছে আয়তন প্রসারণ গুণাঙ্কটা কত, মানে এটা সত্য মিথ্যা দেওয়া ছিল। আয়তন প্রসারণ গুণাঙ্কের মানে এরকম একটা কিছু দেওয়া ছিল, বলেছিল যে এটা সত্য না মিথ্যা, সম্ভবত এটাই ছিল, তার মানে এটা সত্য ছিল আর কি। তাহলে গামা, ঠিক আছে, গামাটা হচ্ছে কি আছে যে গামার মানটা কত আমাদের জিজ্ঞাসা করছে, মানে আয়তন প্রসারণ গুণাঙ্কটা, আয়তন প্রসারণ গুণাঙ্কের মানটা কত হবে। তো আমরা জানি আলফা এবং গামার মধ্যে সম্পর্ক মানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক হলো আলফা সমান সমান গামা বাই থ্রি।
এবার আমাদের দরকার হচ্ছে গামা, মানে আয়তন প্রসারণ গুণাঙ্ক। তাহলে আমরা এখান থেকে গামা সমান সমান লিখতে পারি কি, গামা সমান সমান তাহলে কি হবে থ্রি আলফা, আমরা সেটাই লিখছি, এটাকে ঘুরিয়ে লিখছি যে গামা সমান সমান থ্রি আলফা। তাহলে আলফার মান তো আমাদের দেওয়া আছে, মানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক তো আমাদের দেওয়া আছে, তাহলে থ্রি ইন্টু দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক মানে হচ্ছে গুণ করলে কত হয় three point six into ten to the power minus five এত পার ডিগ্রি সেলসিয়াস। তো আমাদের এটার উত্তর হয়ে যাবে three point six into ten to the power minus five per degree Celsius. এটা হবে আমাদের এই প্রশ্নটার উত্তর। ওকে, নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন বলছে দুইশো কুড়ি ভোল্ট একশো ওয়াট বাল্বের রোধ কত? তারপরে কি দেওয়া আছে আমাদের? আমাদের দেওয়া আছে বাল্বের বিভব প্রভেদ দেওয়া আছে এবং হচ্ছে বাল্বের ক্ষমতা দেওয়া আছে। তাহলে বিভব প্রভেদ, ক্ষমতা আর আমাদের কাছে চাইছে হচ্ছে রোধ। তাহলে এই তিনটার মধ্যে সম্পর্ক, বিভব প্রভেদকে আমরা লিখি হচ্ছে ভি দিয়ে, ক্ষমতাকে লিখি আমরা পি দিয়ে, আর রোধকে লিখি আমরা আর। মানে পি আর ভি দেওয়া আছে, বিভব প্রভেদ দেওয়া আছে, ক্ষমতা দেওয়া আছে, পি দেওয়া আছে, জিজ্ঞাসা করছে আর কত হবে, মানে রোধটা কত হবে। তো এই তিনটার মধ্যে আমরা যেটা সম্পর্ক জানি সেটা আমরা জানি কি নাকি আর সমান সমান V square by P, simple. তাহলে আমরা ভি স্কোয়ার, ভি এর মানটা বসিয়ে দিই, বিভব প্রভেদ আমাদের কত বলছে যে দুইশো কুড়ি, তার স্কোয়ার হবে তাহলে বাই পি, পি মানে হচ্ছে কি ক্ষমতা, ক্ষমতা দেওয়া আছে কত একশো ওয়াট, তাহলে আমরা লিখবো এখানে একশো। ঠিক আছে, এটা এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি ভাঙাই তাহলে হচ্ছে কত হবে, এরকম হবে, এটা এটা কাটবে, আচ্ছা চুয়াল্লিশ আর চুয়াল্লিশ সরি বাইশ আর বাইশ গুণ করলে কত হয় আমাদের, আমরা যদি দেখি কত হয় বাইশ বাইশ গুণ করলে চুয়াল্লিশ চুয়াল্লিশ চার আট চার মানে চারশো চুরাশি এত ওহম, রোধের একক আমরা জানি ওহম হয়, ঠিক আছে, তো এত ওহম, তার মানে বাল্বটার রোধ কত হবে চারশো চুরাশি ওহম। ঠিক আছে, আমাদের বাল্বটার বি বিভব প্রভেদ মানে ভি দেওয়া ছিল, বাল্বটার ক্ষমতা অর্থাৎ হচ্ছে পি দেওয়া ছিল, জিজ্ঞাসা করেছিল বাল্বটার রোধ কত, মানে হচ্ছে আর এর মানটা কত। তাহলে আমরা এই তিনটার মধ্যে যে সম্পর্ক জানি যে কি হচ্ছে রোধ সমান সমান হচ্ছে কি, মানে আর সমান সমান হচ্ছে ভি স্কোয়ার বাই পি, ঠিক আছে, ভি স্কোয়ার বাই পি। আমরা এবার সিম্পলি এখানে হচ্ছে ভি ভি এর জায়গায় আমরা হচ্ছে বিভব প্রভেদ মানে দুইশো কুড়ি ভোল্ট এটাকে বসিয়ে দিলাম, তার স্কোয়ার আছে ভি স্কোয়ার গেল, আর হচ্ছে পি মানে হচ্ছে ক্ষমতা মানে হচ্ছে পাওয়ার, ঠিক আছে, এখানে হচ্ছে দেওয়া আছে কত, বাল্বটার ক্ষমতা দেওয়া আছে একশো ওয়াট, এটাকে আমরা একশো বসিয়ে দিলাম, তারপর ওই স্কোয়ারটাকে গুণাকারে লিখে এরকম হয়। তারপরে সিম্পলি এখান থেকে উপরে দুইটা জিরো নিচে একশো দুইটা জিরো ক্যান্সেল আউট, তাহলে পরে থাকে এই বাইশ ইন্টু বাইশ মানে হচ্ছে যেটা হয় কত ফোর হান্ড্রেড এইটটি ফোর এত ওহম। ওকে।